আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলাল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, যেমনটা জানেন আপনারা যে আমরা আজকে আমাদের ওমরাকারীগণদেরকে আরাফার ময়দান দর্শন করাতে নিয়ে এসেছি। যে জায়গাতে আমরা বর্তমানে অবস্থান করছি আরাফার ময়দানের, সেটা হচ্ছে জাবালে রহমার পাশে। এই জাবালে রহমা কে কেউ কেউ জাবালে আরাফা বলে, হ্যাঁ, আবার কেউ জাবালে রহমাও বলে, কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে জাবালে আরাফাত। এই জাবালে আরাফার ওপরে হজের দিনে, হজ্জাতুল বিদার দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাহাড়ের ওপরে দাঁড়িয়ে কাবার দিকে মুখ করে, কিবলার দিকে মুখ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন। এই হজের দিনে আরাফার এত প্রচুর পরিমাণে ভিড় হয়ে যায় সে বলার শেষ নাই। এমন এই যে পাহাড় এখন আমরা দেখতে পাচ্ছি, পাথরগুলো পাহাড়ে যে দেখতে পাচ্ছি ফাঁকা ফাঁকা আছে, আরাফার ময়দানে এত পরিমাণে ভিড় হয়ে যায় বিন্দু মাত্র পাথর দেখতে পাওয়া যায় না এখন। কিন্তু হাজীগণরা এটা ভুল করেন, মনে করেন যে এই পাহাড়ে হজের দিনে চাপা একান্ত জরুরি, না হলে হজ হবে না, এই ধারণা যেন কারোর না থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার দিকে মুখ করে পাহাড়ের উপরে চেপে দোয়া করেছিলেন, বাস এতটুকু প্রমাণ আছে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো বলেননি যে আপনাকে পাহাড়ের উপরে চাপতে হবে, না হলে হজ হবে না। এটা ভিড়ে নিজেকে অসুবিধার মধ্যে হাজিরা নিক্ষেপ করে দেন। যাই হোক, এই আরাফার ময়দান হচ্ছে একটা এমন ময়দান যে ময়দানে মাহশর হবে, অর্থাৎ কাল কিয়ামতের দিনে সবারই হিসাব কিতাব হবে, এখানে সকলকে জড়ো হতে হবে। এমনটাও বলা যায় যে আরাফার নামকরণ হয়েছে মা হাওয়া এবং আদমকে যখন জান্নাত থেকে পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয় তখন এইখানে তাদের সাক্ষাৎ হয়েছিল, এই জন্য এই জায়গাটার নাম পড়ে গেছে কি আরাফাত। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া, এলাহাল আলামিন যেন আমাদের সকলকে হজ করার এবং আরাফার ময়দানে আসার তৌফিক দান করুন। আর একটা জিনিস বলি যে এই আরাফার ময়দানে হাজিদেরকে অবস্থান করা একান্ত জরুরি, না হলে হজ হবে না, এটা হচ্ছে রুকন। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল হাজ্জু আল আরাফা, আরাফার ময়দানে অবস্থান করা এটাই হচ্ছে আপনার হজ। কেউ যদি আরাফার দিনে আরাফার ময়দানে আরাফার সীমা রেখার ভিতরে অবস্থান না করেছেন, উকুফ না করেছেন, তাহলে কিন্তু তার হজ হবে না। অতএব এই জিনিসটা যারা আগামীতে হজে আসতে চাইছেন বা আসবেন, হ্যাঁ, তেনারা এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন যে আরাফার চারি সাইডে বোর্ড লাগানো আছে, বেদায়াত আরাফা বা স্টার্ট আরাফাত এরকম লেখা আছে। সেই তার বোর্ডের ভিতর দিকে অর্থাৎ সীমা রেখার ভিতরে অবস্থান করা অবশ্যই চেষ্টা করবেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়ানা মুহাম্মদ।